Assalamualaikum everyone, আজকের ভিডিওতে আপনাদের সাথে একটা অ্যাপের পরিচয় করিয়ে দেব, যে অ্যাপটি দিয়ে চল্লিশ সেকেন্ড কল রেটের মাধ্যমে আপনারা যে কারোর সাথে কথা বলতে পারবেন। অ্যাপটির নাম হলো brilliant connect. আপনারা অনেকেই হয়তো এই অ্যাপের নাম শুনে থাকবেন। তো আজকে আপনাদেরকে এই অ্যাপের কি কি ফিউচার্স রয়েছে সব কিছু জানাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে এই অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। অ্যান্ড প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ করবেন brilliant connect লিখে। এটা লিখে সার্চ করার পর এই অ্যাপটি পেয়ে যাবেন। এই অ্যাপটিকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তারপর এখান থেকে ওপেন করে দেবো। দেন এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আপনার ফোন নাম্বার দিতে হবে। তো আপনার এখানে যেটা রিয়েল নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে দেবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। অ্যান্ড এখান থেকে কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কনফার্মের উপর ক্লিক করবেন। তারপর আপনারা যেই নাম্বারটি দিয়েছেন এই নাম্বারে একটা কোড আসবে অ্যান্ড এইখান থেকে অ্যাপটাকে ভেরিফাই করে নেবে। তো তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। দেন পারমিশন চাইলে এখানে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে আপনার নাম চাইবে এবং এখানে আপনারা ছবি অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে একটা ছবি অ্যাড করে নেব। এখন কিন্তু আমাদের অ্যাপে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে আমাদের সকল ফিউচারগুলো অ্যাক্সেস করার জন্য এখানে আমাদের আইডি কার্ড দিয়ে অ্যাপটাকে ভেরিফাই করে নিতে হবে। এই জন্য আপনারা সেটিংস অপশনের উপর ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে এনআইডি যে অপশনটা দেখতে পাচ্ছেন এনআইডি অপশনের উপর ক্লিক করে দেবেন। অ্যান্ড এনআইডি উপর ক্লিক করার পর আপনারা এখান থেকে এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে তিনটা ছবি দিতে হবে। প্রথমে এখানে আপনার আইডি কার্ডের সামনের ছবিটা দিতে হবে, তারপর আইডি কার্ডের পেছনের ছবি দিতে হবে, তারপর এখানে আপনার নিজের সেলফি দিতে হবে। তো আমি এই ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি অ্যান্ড এখান থেকে আপনারাও ভালোভাবে ইনফরমেশনগুলো দিয়ে দেবেন। তারপর এখান থেকে সাবমিট করুন এই অপশনের উপর ক্লিক করে দেবেন। সাবমিটের উপর ক্লিক করার পর আপনার এখানে এরকম কিছু প্রক্রিয়া চলবে, তো কিছুক্ষণ ওয়েট করতে হবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ব্রিলিয়ান্ট রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। আপনার পরিচয়পত্রের তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ। আপনার এনআইডিতে যদি পরে কোনো সমস্যা পাওয়া যায় তাহলে সেটি বাতিল হবে। তখন অ্যাপের প্রোফাইলে এনআইডি রিজেক্টেড দেখাবে এবং আপনাকে আবার সঠিক এনআইডি দিতে হবে। তো আপনি যদি এখানে এনআইডি সঠিক ইনফরমেশনটা দেন তাহলে এইখানে এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। তো আমার এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইন্টারফেস এরকম আসতেছে। এইখানে কিন্তু আমাদের আলাদা একটা নাম্বার দেওয়া হবে। আমরা যদি কাউকে ফোন দেই তাহলে কিন্তু ওই নাম্বারটা তার ফোনে শো হবে। তো এখানে আপনাদের একটা বিষয় বলে দিচ্ছি, এই অ্যাপ থেকে আপনি যাকে ফোন দেবেন, ফোন দেওয়ার সময় অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো আপনি যে কারো ফোনে কল দিতে পারবেন, এখানে শুধু ইন্টারনেট কানেকশন থাকতে হবে আর আপনার এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে। আর আপনি যদি আপনার এমন কাউকে ফোন করতে চান, হয়তো আপনার বন্ধু তার ফোনে যদি ব্রিলিয়ান্ট অ্যাপ ইনস্টল থাকে তাহলে এইখান থেকে আপনি ফ্রিতেই তাকে কল করতে পারবেন। সেটা ভিডিও কল হতে পারে অথবা অডিও কল হতে পারে এবং তার সাথে মেসেজও করতে পারবেন। তো আমাদের কারো ফোনে কল দেওয়ার জন্য এখানে টাকা অ্যাড করতে হবে।
এই জন্য আপনারা এই যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংস অপশনের উপর ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনারা পেয়ে যাবেন এক্সটেন্ডেড সার্ভিস, এই অপশনের উপর জাস্ট ক্লিক করে দেবেন। এক্সটেন্ডেড সার্ভিসের উপর ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনারা পেয়ে যাবেন অ্যাড ব্যালেন্সের অপশন। তো এখান থেকে আপনারা অ্যাড ব্যালেন্সের উপর ক্লিক করে দেবেন। অ্যাড ব্যালেন্সের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা রিচার্জের অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে বিশ টাকা দিয়ে দিচ্ছি অ্যান্ড এখান থেকে রিচার্জ অপশনের উপর ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে বিকাশ নগদের অপশন পেয়ে যাবেন। তো আপনারা যেই মাধ্যমে এখানে পেমেন্ট করতে চাচ্ছেন সেই অপশনটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি অ্যান্ড এখানে বিকাশ সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট নাম্বার চাচ্ছে। তো আপনি এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন অ্যান্ড এখান থেকে কনফার্মের উপর ক্লিক করবেন। তারপরে এখানে যা যা ইনফরমেশন চাবে তো সেই ইনফরমেশনগুলো এখানে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার রিচার্জ সাকসেসফুল হয়ে যাবে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এখানে আপনারা কিভাবে কল করবেন। তো এখান থেকে কল করার জন্য আপনারা এই যে কল অপশনের উপর ক্লিক করবেন অ্যান্ড এইখান থেকে এই যে ডায়ালের অপশন পেয়ে যাবেন, এই অপশনের উপর ক্লিক করবেন অ্যান্ড এইখানে আপনারা যেই নাম্বারে কল দিতে চান সেই নাম্বারটা এখানে ডায়াল করতে পারেন, অথবা আপনার এখানে সেভ করা নাম্বারগুলোর মধ্যে যে কাউকে কল করতে পারবেন। এখানে যদি আপনারা কন্ট্যাক্ট অপশনের উপর ক্লিক করেন তাহলে আপনার ফোনে যতগুলো কন্ট্যাক্ট রয়েছে সবগুলো কিন্তু এখানে শো হবে। তো এখানে যে কাউকে কল দিতে পারবেন। অ্যান্ড এই যে এইখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে মেসেজের অপশন রয়েছে, আপনি কারোর সাথে যদি কথা বলেন তাহলে এইটা এইখানে শো হবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক দিতে পারেন।